Welcome to my channel. আজকে আমি ইন্টারেস্টিং বর্গমূলের অঙ্ক নিয়ে এসেছি। দেখো এক দুই তিন চার পাঁচটা বর্গমূল রয়েছে। তো এটাকে সরল কীভাবে করা যায় চলো অঙ্কটা করছি। তো প্রথমে দেখো রুট দিলাম, কত রয়েছে পাঁচ, পাঁচ যুক্ত আবার রুট আছে, কটা রুট আছে এক দুই তিন চার পাঁচটা রুট, এগারো, আবার রুট দিলাম উনিশ, আবার রুট দিলাম উনত্রিশ। শেষের যে বর্গমূলটা আছে সেটাকে বের করতে হবে। তো উনপঞ্চাশ, উনপঞ্চাশ বর্গ কত হয় সাত, তাহলে কত হলো সেভেন, সমান দিয়ে আবার এই দুটোকে আমি কী করবো যোগ করে নেব। তাহলে পাঁচ যুক্ত আবার রুট এগারো যুক্ত আবার রুট উনিশ যুক্ত এই দুটোকে যোগ করলে হবে ছত্রিশ, তাহলে উনত্রিশ আর সাথে যোগ করলে কত হয় ছত্রিশ। আবার দেখো পাঁচ যুক্ত আবার এগারো যুক্ত উনিশ যুক্ত ছত্রিশ রয়েছে, ছত্রিশের পর কত হয় ছয়, সমান আবার পাঁচ যুক্ত এগারো যুক্ত উনিশ আর ছয়কে যোগ করে নিলে কত হয় পঁচিশ। এবার দেখো পঁচিশের বর্গমূল হবে, তাহলে কত আসছে পাঁচ যুক্ত এগারো যুক্ত পঁচিশের বর্গমূল কত পাঁচ, আবার দেখো পাঁচ যুক্ত এগারো আর পাঁচ যোগ করলে কত হয় ষোলো, তাহলে কত হলো পাঁচ যুক্ত ষোলো বর্গ কত হয় চার, তাহলে শেষে বর্গমূল কত হলো পাঁচ আর যে যোগ করলে নয় হয়, নয় বর্গ কত তিন, তাহলে উত্তর আমি পেয়ে গেলাম তিন। এই যে বড় অঙ্কটা রয়েছে বর্গমূলের, এইটার অঙ্ক আমি অ্যান্সার ফাইনাল অ্যান্সার কত পেলাম আমি তিন পেলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও।